আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাটক কম করো প্রিয়, নাটক কম করো। কথাটা কেন বললাম? আমাদের সোহেল ভাই কাপাসিয়ার, উনি আগে আওয়ামী লীগের রাজনীতি করতো, আওয়ামী লীগের বড় পদের এমপি আছে, স্বরাষ্ট্রপতি নাকি জানি আছে, বড় পদের নেতা ছিল। তো উনি রাজনীতি ভালো লাগে না, রাজনীতি খারাপ সমস্যা, উনি খারাপ রাজনীতি করবে না, উনি চলে গেছে। ওকে, আমরা সাধুবাদ জানাই যে বর্তমান রাজনীতি আসলেই নষ্ট রাজনীতি, ভালো রাজনীতি নাই, উনি চলে গেছে, ভালো। পিলখানার ঘটনা ঘটছে ওনার সময়। উনি এখন বলতেছে যে আমার ইমেজ ক্ষুণ্ণ করার জন্য মানুষ এখন আমাকে দোষারোপ করছে। আবার উনি বলতেছে যে এর জন্য শেখ হাসিনা দায়ী, শেখ হাসিনা এই করছে সেই করছে। নাটক কম করো প্রিয়। এতদিন তুমি কইছিলা তোমার আফায়, মানে রিমি আফায় যে তিন চারবার তিনবার যে ভোটারবিহীন নির্বাচন করছে, ভোটারবিহীন নির্বাচন, তখন তোমার এই সুবিধাবাগী লোক, তখন তুমি এত সুন্দর ভালো মানুষ কইয়াছিলা ভাই, থুক্কো ভাই তো না কাহা হইব। রাজনীতি করতাম চাই না, যেটা সঠিক সেটা বলি। তাজউদ্দিন আহমেদরে আমি ভালোবাসি, কারণ ওনারা দেশের জন্য অনেক কিছু করছেন। কিন্তু তুমি তাজউদ্দিন আহমেদের ফোলা হইয়া আর তুমি তাজউদ্দিন আহমেদের মাইয়া হইয়া বাড়ার ইজ্জত কি বাড়াইছো না কমাইছো? ভোটারবিহীন নির্বাচন করে কি বাড়ার ইজ্জত বাড়াইছো না কমাইছো? তখন তুমি সুহেল কোথায় ছিলা? তখন কি একবার বলছিলা যে রিমি তুমি এমন নির্বাচন করো না যে নির্বাচনের জন্য মানুষ আমার বাপকে গালি দেবে? হ্যাঁ, এই যে কয়েকদিন আগে নির্বাচনে তুমি দিহি নির্বাচন প্রচারণায় গেছিল সোহেল ভাই, কয়েকদিন আগেই তো নির্বাচনটা গেছিল, তখন তো তুমি বলো নাই যে হাসিনার এই নির্বাচন ঠিক হচ্ছে না, একতরফা নির্বাচন, ভোটারবিহীন নির্বাচন। তখন তুমি ভালো মানুষ কোথায় ছিলা? আমি তোমরা রাজনীতিবিদ, তোমরা যদি বলতা যে নির্বাচন ঠিক না দেশের, তোমাদের পিছে লাখো মানুষ দাঁড়াইতো। বলো নাই কেন? সত্য কথা বলতে ভয় পাও, বা হয়তো ক্ষমতা বা ও আছে কারণ। কিন্তু আমি অনেকবার বলছি যে তোমরা যে রাজনীতি করতেছ, তোমরা তাজউদ্দিন আহমেদকে অসম্মান করতেছো, তোমরা ভাই বোনের রাজনীতি। আমি বলছি, আমার অনেক ভিডিওতে আছে, আমি বলছি অনেকবার যে যেই রাজনীতি তোমরা করতেছ এটা তাজউদ্দিন আহমেদের সম্মান না, অসম্মান করা হচ্ছে।
ঠিক আছে? তো এখন তুমি বলো তুমি সাধু, তুমি ভালো। কয়দিন আগে তোমার ফুফাতো ভাই লাগে তো, ফুফাতো ভাই না মাত্র কোনটা লাগে, ফুফাতো ভাই তো আলম সরকার, ওনার লগে তো তোমার রাজনৈতিক কার্য ছিল, রাজনীতিক ক্ষমতার জন্য, ভোটারবিহীন নির্বাচনের জন্য। আমরা তো দেখছি, তুমি তো প্রচারণায় গিয়া কইছ এ আলমে হেমুন, আলমে হেমুন। তোমার বোনে যে বোর্সারা এমপি হইছে, এইটা কও নাই, এইটা কও নাই? তুমি আজকা নাটক করো প্রিয়, নাটক বাদ দাও। এই নাটক আর এই কাপাসিয়ার মানুষ খাইতে চায় না, নাটক বহুত দেখছে। তুমি তোমার জিম লইয়ে থাও বে, ওই জিম সেন্টার লইয়ে থাও, এই নাটক বাদ দাও। যা ইজ্জত দিছ বেড়ার দিছ ওই তো, সুতরাং আর নাটক কইরো না, বালা সাজ দেয়ও না, বালা থাও। তোমরা রাজনীতিবিদ, রাজনীতি করো, কিছু আর করার নাই। তবে এনেই করতে চাই যে নাটক কম করো প্রিয়। বলবেন যারা কাপাসিয়া আছেন, এই জিনিসটা আমি বলতে চাই, এই জায়গায় আমি যে কথাগুলো বলছি আনলিগেল কোন কথা বলছি কিনা। সুহেল ভাই ভালো মানুষ, উনি ভালো রাজনীতি করে বুঝলাম, উনি রাজনীতি ছেড়ে গেছে, এইটাও আমি মানি, খুব ভালো, আমরা এটা সাধুবাদ জানাই, কারণ বর্তমান রাজনীতি খারাপ, এটা আমরা সবাই জানি, বেশিরভাগ খারাপ, খারাপ হই। তো ওনার বুইনে যে এই যে ভোটারবিহীন রাজনীতিগুলো করলো, ভোটারবিহীন নির্বাচনগুলো করলো, এই সময় ওনার এই উদারতা, ওনার এত দেশপ্রেম, এত সত্যবাদী মানুষ কই আছিল? আজকে কেন কয় যে আমি এই সব শেখ হাসিনা করছে, সব এই করছে, এই করছে, এমকে করছে, আমি বালা মানুষ, আমি কিচ্ছু জানি না। আমরা কি দেশে চোখ বন্ধ আছিল, আমরা কিছু দেই নাই ভাই, আমরা কিছু দেই নাই। হ্যাঁ, ফান্দ বললে পরে কয় সবাই বালা, আমি গেলে আল্লাহ খারাপ না। নাটক কম করো প্রিয়, নাটক করো না। ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভকামনা কাপাসিয়াবাসীর জন্য। দেখা যাক আগামীর কাপাসিয়াবাসীর কপালও কি আছে। আশা করি, আমরা প্রত্যাশা করি আর কি, যে আমাদের কাপাসিয়াবাসীর জন্য ভালো একজন লোক আসুক, যারা আমাদের জন্য কাজ করবে, জনগণের জন্য কাজ করবে, সেই প্রত্যাশা। বাকিটা ওপর আল্লাহ জানে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নাটক করো না।